বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী আজকের এই বিশাল গণমিছিলে অংশগ্রহণকারী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি এবং তার অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন সহ সর্বস্তরের জনগণকে বিএনপির পক্ষ থেকে আজকের এই গণমিছিলে অংশগ্রহণ করায় আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রচণ্ড রৌদ্রের মধ্যেও আজকে আমাদের এই গণমিছিলের প্রধান অতিথি অ্যাডভোকেট আহমদ আজম খান এবং বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সর্বস্তরের জনগণকে এই পুণ্যভূমি সিলেটের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের একটি দফা, যে সিলেট বিভাগের গুমকৃত ইলিয়াস আলী সহ সকল গুমকৃত নেতাদেরকে আমাদেরকে জবাব দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে, এই পুণ্যভূমি সিলেট থেকে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সকল কর্মসূচি গ্রহণ করেছিলেন। আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দকে এটাই বলতে চাই, সিলেট বিভাগ মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সকল সংগ্রামে সিলেটের ছাত্র জনতার উজ্জ্বল ভূমিকা রয়েছে। আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে, অনতিবিলম্বে এই সিলেটে যারা অস্ত্র প্রদর্শন করেছে, সেই সকল আওয়ামী নেতাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের পরিশেষে আমি, আমাদের যেহেতু গণমিছিল, সেই গণমিছিলের জন্য আমাদের বক্তব্য সংক্ষিপ্ত করতে হচ্ছে। আমার আহ্বান থাকবে, মিছিলে যত শৃঙ্খলা বজায় থাকে, একই সাথে আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ হয়ে এই সিলেটের মাটিতে আবার আসতে পারেন, সেই দোয়া আমরা করি। আমরা আমাদের তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে যেদিন দেশে ফিরে আনবো, সেদিন আমরা সিলেট বিভাগ একত্রিত হয়ে আবার আওয়াজ তুলব। তারেক রহমান আসবে যখন বীরের বেশে, আমরা সেদিন সারা বাংলাদেশকে একাকার করে সকল ষড়যন্ত্রকে আমরা দাঁত ভাঙা জবাব দেব। ব্যক্ত করে আমি আমার